শিক্ষকদের ধর্নাস্থলে হামলার অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে অভিযোগকারীদেরই থানায় ডেকে পাঠালো পুলিশ। হামলার অভিযোগ, আদালতে মামলা করেছিল দুই শিক্ষক। মামলাকারী দুই শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল, সুদীপ কোনারকে বিধাননগর থানায় তলব। পাল্টা প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ দুই মামলাকারী। শিক্ষকদের ধর্নাস্থলে হামলা অভিযোগ, অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে অভিযোগকারীদেরই থানায় ডেকে পাঠালো পুলিশ। হামলার অভিযোগে আদালতে মামলা করেছিল দুই শিক্ষক। মামলাকারী দুই শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল, সুদীপ কোনারকে বিধাননগর থানায় তলব। পাল্টা প্রতিবাদে হাইকোর্টের দ্বারস্থ দুই মামলাকারী। সঙ্গে রয়েছেন প্রতিনিধি দেবিকা মজুমদার। দেবিকা, অভিযুক্তদের বিরুদ্ধে পদক্ষেপ না নিয়ে অভিযোগকারীদেরই থানায় ডেকে পাঠালো। পাল্টা অভিযোগকারী যারা রয়েছেন মামলাকারী দুই শিক্ষক ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার, তারা আবারও আদালতের দ্বারস্থ। দেবিকা, কি রয়েছে গোটা ঘটনা?
হ্যাঁ, একেবারে দেখো, ষোলোই মে বিকাশ ভবনের সামনে যে ঘটনা ঘটে আমরা জানি সবাই, শিক্ষক কর্মচারীরা যেখানে বিক্ষোভ প্রদর্শন করছেন সেখানে অভিযোগ মামলাকারী যে সেখানে শাসক দল গুন্ডা বাহিনী এসে তাদের উপরে হামলা চালায় এবং এই ঘটনায় পুলিশ কোন রকম পদক্ষেপ না নিয়ে এই ঘটনার বিরুদ্ধে কোন রকম এফআইআর রুজু না করে উল্টে এই মামলার ক্ষেত্রে আবেদনকারী ইন্দ্রজিৎ মণ্ডল এবং সুদীপ কোনার এই দুই চাকরিহারা শিক্ষক যারা সুপ্রিম কোর্টের একজন রিভিউ পিটিশনার এবং এই প্রতিবাদ কর্মসূচির একজন মাথা বটে, তার আগামীকাল বিধাননগর নর্থ পুলিশ স্টেশনে একচল্লিশে এ নোটিশ পাঠিয়ে সকাল এগারোটার সময় আসার নির্দেশ দেওয়া হয়েছে। এই প্রতিবাদে এবং সুবিচার চেয়ে আদালতের দ্বারস্থ হয়েছেন ওই দুই চাকরিহারা শিক্ষক এবং এই মামলা জরুরি ভিত্তিতে শোনার আর্জি মঞ্জুর করেছেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এই মামলার শুনানি হবে বুধবার, এমনটাই সম্ভাবনার কথা জানা যাচ্ছে। শুভেন্দু।
বেশ দেবিকা, তুমি সঙ্গে থেকো।